পোলার বউরে সামনে বহিয়ে দিল। যাও গা, খোঁজাখুঁজি করুম নি সন্ধ্যাবেলা।
নামা নিচে।
এটার নিচে, এটার নিচে থাকবো এটা।
না, ওইটা আমার, ওইটা ওইটা আলাদা।
এটা আলাদা, এটা আলাদা, এটা Jhuma.
তো গাইস, এগারো দুগুণে বাইশ, তেইশ, এইভাবে ধরি কেমন হয় দেখি মোবাইল পড়ে যায় নাকি।
কেউ ছিল না আমার এই মনে, তুমি এলে প্রথম এই জীবনে।
হ্যালো গাইস, এই যে দেখো আমরা ঘুরতাছি এসে, এই যে ধ্যান করছি। এটা আমার স্ট্যান্ড ছিল, এটা দিয়ে ভিডিও করি না, আমার হচ্ছে মোবাইলের ক্যামেরাটা ভেঙে গেছে এই জন্য। ওইদিকে দেখো আরো ওখানে হারল টিম সাইডে হারল টিম দেখো, ওই যে মোবাইল দেখছি। তো আমার মোবাইলটা একদমই খারাপ, দেখতে পাচ্ছ। এটা আমাদের হোম ট্যুরটা তোমাদের দেখাই, আমাদের ঘরটা দেখো কত সুন্দর। ঠিক আছে, আবার কালকে দেখা হবে। আমাদের আমি ভালো করে পাতিনি এখনো, তো এইভাবেই রাখলাম আপাতত। বাবাকে বলবো চারটা খুঁটি দিয়ে চারপাশে, তারপরে এটাকে উপরে রাখবো। আর এখন এইখানে এইভাবেই রাখছি, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিব। আমি এটাকে পাতলাম, কেমন হয়েছে আমাদের সিংহাসনটা একটু বলবে কমেন্টে।
চালু করছি।
এখন আমি ঘরটা লেপবো, লেপে তারপরে চান করে পূজা দিব। কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার জন্য নিয়ে যাবো এখন, এটা আমার জন্য বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে দেখা তো সামনে থেকে, ওই যে ওইখান থেকেই দেখা কেমন হয়েছে।
যাই হোক, আসনটা তো এখানে পেতে নিলাম। তো যাই ঘরটা মুছে নিই ভাবলাম, তো ঘর মুছা শুরু করে দিয়েছি। আর ঘর অনেক দিন থেকেই মুছি না, তো এই কয়েকদিন থেকে মাঠে কর্মের কাজকর্মে ব্যস্ত ছিলাম, এর জন্য মোছার সময়ও পাচ্ছিলাম না। আর মাটির ঘর লেপতে গেলে অনেকটাই সময় লাগে, আর অনেকটা সময় লাগে যেমন তেমন একদিন মুছলে দু তিন চার দিন চলে যায়, তো তিন চার দিনের মধ্যে আর লেপতে হয় না। তো যাই হোক, দেখো আমি লেপ মোছা শুরু করে দিয়েছি। খালি জল নিয়েছিলাম আর মাটি একটু নিয়েছি, গোবর নেইনি। অনেকে আবার গোবর ধরতে চায় না, কিন্তু আমি তো গোবর আর মাটি দিয়েই লেপি। তো আজকে ভাবলাম যে গোবর দিব না, তো শুধু মাটি দিয়েই লেপবো, কারণ তাড়াতাড়ি করে লেপবো, অনেক বেলা হয়ে গেছিলো যেহেতু বৃহস্পতিবার ছিল। আর আমাদের আগের আসনটা ভেঙে গেছিলো, ওটা আমাদের বহুত পুরনো আসন ছিল, কারণ আমার যে ছোটো কাকা ছিল, তো সেই আসনটা ছোটো কাকা বানিয়ে দিয়েছিল। মা ওরা বলতো আর কি, আমার জন্মের পরে আমি ওটাই দেখেছি। তো তারপরে তো আমাদের আর কোনো আসন টাসন আনেনি। তো ওই আসনটা ভেঙে গেছিলো। আগে আমিই পুজো দিতাম বাড়িতে, কারণ আমি বাড়িতে পুজো না দিলে পুজো দেওয়ার মতো কেউ থাকে না। আমি পুজো দিতে অ্যাকচুয়ালি খুব ভালোবাসি, কিন্তু কিছু কিছু সময় আছে যে আর পুজো দেওয়া হয় না সময়ে, যখন বাড়িতে থাকি না আর কি। হয়তো কোথাও গেলাম, আসতে রাত হয়ে গেল, বা মানে কোথাও গেলাম বলতে ওই মাঠে ঠাটে গেলেই আসতে রাত হয়ে গেলে আর পুজো দেওয়া হয় না। তো এখন আমার ভাগ্নি আছে, ভাগ্নিকে বলে কয়ে পুজোটা দেওয়াই। তো যাই হোক, আমার ঘরটা মোছা হয়ে গেল। তো চান দান করে আমি এই যে আজকে বৃহস্পতিবার, তাই জন্য পুজো দিব বলে সব ঠিক করে নিয়েছি। তো পুজোর জিনিস সব রেডি করে নিলাম। তো আসন উপরে একটা আসন আছে ওই যে ছোট, ওটা হচ্ছে আমার জন্য বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার জামাইবাবু বানিয়ে দিয়েছে, চার নম্বর, মানে আমার বড় যে দিদি আছে দিদির বর, তো এই জামাইবাবু এটা বানিয়ে দিয়েছে। আর আমাকেও একটা বানিয়ে দিয়েছে উপরে ছোট। তো আমি পরে একটা এরকম বড় বানিয়ে নেব, তো এবারকার মতো ওটা নিয়ে যাই। তো যাই হোক, এখন না হোক পরে আমি ওটার মধ্যে গণেশ ঠাকুর রেখে দেবো, না হলে বজরংবলী ঠাকুর, যেহেতু আমি ওই বাড়িতে এই পুজোই করি। তো পরবর্তীতে লক্ষ্মী ঠাকুরের পুজো করব যখন, তখন আসন একটা বড় করে নেব। তো আমার আসনটা খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে বলবে, আর পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তোমাদের ভালোবাসা পেলেই আমি উপরে উঠতে পারবো, আমার জন্য না হোক আমার ভাগ্নির জন্য প্লিজ সবাই পাশে থেকো। তো এইভাবে আমার ভিডিওগুলো এড়িয়ে যেও না। তো যাই হোক, দেখো আসনটা পেতে নেওয়ার পরে পুজো দিয়েছে, কত সুন্দর লাগছে তাই না বলো তো? তো আমার তো খুব ভালো লাগছে, আমি আজকে নতুন আসন পেতে পুজো দিলাম, আমার খুব আনন্দ লাগছে, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, ভালো।